বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সরল পথ চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আযান নিয়ে আলোচনা করব, যে আযান কথাটার মানে কি এবং আযানে যা যা বলা হয় সেটার অর্থটা কি, এটার তাৎপর্য কি আপনার জীবনে এবং আমার জীবনে, আমাদের কেন এই জিনিসটা বোঝা উচিত, সেটা নিয়ে আলোচনা করব। তো বাংলায় একটা কৌতুকের মতো আছে যে এক লোক, আপনার বাংলাদেশি মানুষ, উনি সৌদি আরবে গেছে হজ করতে। তো হজ টজ করে আসছে, তারপরে ওনাকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ ওখানকার মানুষ কেমন, ওখানে কি হয় ইত্যাদি ইত্যাদি। তো ওরা ওনাকে সব জিজ্ঞেস করলো। উনি বলল যে হ্যাঁ সব খুব ভালো, সব কিছু আরবিতে হয়, কিন্তু আজানটা বাংলায় দেয়। আজানটা বাংলায় দেয় কথাটা বলার উদ্দেশ্যটা কি, যে উনি তো সারা জীবন ওনার জীবনে শুনে আসছে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে আজানটা দেওয়া হয়, এটা উনি ওনার সারা জীবন দশায় শুনে আসছে বাংলাদেশে প্রত্যেকটা মসজিদে উনি শুনে আসছে, কিন্তু উনি জিনিসটার মর্ম অনুধাবন করতে পারে নাই। তো উনি ধরে নিছে যে এটাও বাংলার মতোই কোনো একটা বিষয়, এবং তো উনি সৌদি আরবে যেও এই জিনিসটা শুনে আসছে। তো এটা আসলে একটা কৌতুক হিসাবে ধরা হয়, এটা বোঝানোর জন্য যে আমাদের আসলে জ্ঞানের লিমিটেশনটা অনেক বেশি, আমরা আরবি বুঝি না বা আমরা ভাষা শিখতে চাই না, এবং এই জন্য আমরা আসলে সৌদি আরবে যে হজ করি ঠিকই হয়তো, কিন্তু তাদের অনেক কথাই কিন্তু আমরা বুঝি না। তো একইভাবে আমরা আযান যে শুনি, প্রতিদিন আযান শুনছি, সেটা যদি না বুঝি বা সেটার মর্ম যদি না বুঝি, বা তারপরে আযানের পরে আমরা যদি নামাজ পড়ি, সে নামাজের মর্ম যদি না বুঝি, তাহলে তো আসলে অনেক কিছু হারিয়ে ফেললাম, একদম বেসিক জিনিসটাই আমরা মিট করতে পারলাম না। তাহলে আমাদের আসলে চেষ্টা করতে হবে এই প্রতিটা জিনিস বোঝার জন্য। তা আযান শব্দের মানে কি? আযান শব্দের মানে হচ্ছে অ্যানাউন্সমেন্ট, ডাকা। তারপরে আযানটা দেওয়া হয় কিসের জন্য? আপনার উযুনের জন্য। উযুন মানে কি? আরবি ভাষায় উযুন মানে হচ্ছে আপনার কান। তাহলে আপনার উযুনে কি হয়? আযানটা এসে হিট করবে আপনার কানের মধ্যে, আল্লাহর যে ডাক সেটা এসে হিট করবে। তারপরে আপনি যাবেন মসজিদে নামাজ পড়ার জন্য। এটা হচ্ছে অবজেক্টিভ। আর যে লোক আযান দেয়, বারবার আযান দেয়, তাকে কি বলা হয়? তাকে বলা হয় মুআযযিন। মুআযযিন, তার কারণ তার কাজই হচ্ছে বারবার আযান দেওয়া এবং আপনাদেরকে আমাদেরকে স্মরণ করায় দেওয়া যে আল্লাহ ডাকছেন, আসো, তোমার দায়িত্ব আছে, তোমার অব্লিগেশন আছে, সেটা পূরণ করো। তো আযান আসলে উৎপত্তিটা কিভাবে হলো? একদম ইসলামের প্রথম দিককার সময়ে কিন্তু মুসলমানরা কোনো আযান বলে কিছু ছিল না। তারা একটা নির্দিষ্ট সময় একসাথে হতো নামাজ আদায় করার জন্য, দিনে এরকমভাবে পাঁচবার। তো এই জিনিসটা আসলে কনভিনিয়েন্ট ছিল না, বা সবাইকে একসাথে ডাকা, একটা সময় ডাকা, এবং ওই সময় তো আর ঘড়ি ছিল না যে তুমি 12:30টার সময় আসবা। ওই সময় মানুষ সূর্য দেখে হিসাব নিত যে সূর্য আর আমার ছায়া এটার সাথে মিলিয়ে মিলিয়ে হিসাব করতো, তো একটু এদিক সেদিক হতে পারে। তো এই জন্য আসলে একটা ভালো মেথড আযান ডেলিভারি করার জন্য খোঁজা হচ্ছিল, এবং তখন একটা চিন্তা সবার মাথায় আসলো বা অনেকের মাথায় আসলো যে খ্রিস্টানরা তাদের যে গির্জায় কিন্তু বেল বাজায়, এক একটা সময় ঢং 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 করে বেল বাজাতে থাকে। তো মুসলিমরা চিন্তা করলো যে আমরা কি এরকম বেল বাজাবো কিনা। তো এই কথাবার্তাটা চলছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা খুব একটা মনোপুত হচ্ছিল না, ওনার ভালো লাগছিল না বিষয়টা। তো আবদুল্লাহ ইবন যাইদ এরকম নামে একজন সাহাবী ছিলেন, তো উনি এই জিনিসটা নিয়ে চিন্তা করছিলেন এবং উনি স্বপ্নে দেখলেন যে একটা লোক সবুজ জামা গায়ে দিয়ে একটা বড় ঘন্টা হাতে নিয়ে হেঁটে যাচ্ছে। তো উনি তখন যে ওই লোকটাকে বললেন যে হে আল্লাহর বান্দা, তুমি আমাকে এই ঘন্টাটা বিক্রি করো। তো সেই লোক জিজ্ঞেস করলো যে তুমি এটা দিয়ে কী করবা? আবদুল্লাহ ইবন যাইদ বললেন যে এটা দিয়ে আমরা আমাদের মসজিদের যে নামাজ পড়া হবে বা সে নামাজের জন্য যে ডাক দেওয়া হবে সেটার জন্য আমরা মানুষকে ঘন্টা বাজিয়ে ডাকবো। তখন সেই সবুজ জামা পরা লোক বলল, আমি কি তোমাকে এর থেকে ভালো কিছু শেখাতে পারি? তো আবদুল্লাহ ইবন যাইদ বলল যে হ্যাঁ অবশ্যই, কেন নয়। তখন সেই লোক কি করলো, আবদুল্লাহ ইবন যাইদকে আজানের কথাগুলা শিখিয়ে দিল। এবং তারপরে কি হলো, এই আবদুল্লাহ ইবন যাইদ উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের সময় এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে এরকম এরকম জিনিস দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাড়াতাড়ি বিলালকে ডাকো এবং বিলালকে ডেকে মসজিদের উপরে যেয়ে এই শব্দগুলাকে বলতে বলো জোরে জোরে, যাতে করে মানুষ বুঝতে পারে যে আযান দেওয়া হচ্ছে এবং নামাজের জন্য সবাইকে ডাকা হচ্ছে। এবং এরপরে বিলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের উপরে উঠে এই শব্দগুলা বললেন এবং তারপর থেকেই শুরু হয়ে গেল, এটা স্ট্যান্ডার্ডাইজ হয়ে গেল যে মুসলিমরা যখন নামাজ পড়বে তখন কি করা হবে, নামাজের জন্য তাদেরকে এই মেথডে বা এই সিস্টেমে ডাকা হবে। তো এই হলো আযান শব্দের বা আযানের আসলে উৎপত্তি, যেভাবে আসছে আযান জিনিসটা। এখন আমরা আযানের যে শব্দগুলা সেটা আরবিতে এবং বাংলায় বোঝার চেষ্টা করব এবং এটার তাৎপর্য কী বা এটার মর্মটা কি সেটা বোঝার চেষ্টা করব। কারণ মর্মটা না বুঝলে আসলে আমার কাছে মনে হয় যে আমি শুনলাম, শোনার পরে এখান থেকে আমি কিছুই নিতে পারলাম না আসলে, তা আমার সময়টা খুব বেশি ভালো ইউটিলাইজেশন হলো না। তা আজানের প্রথম শব্দটা কি? আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহু আকবার মানে কি? আল্লাহ is the greatest, বা আল্লাহ সবচাইতে বড়। এখন আকবার যে শব্দটা, এটাকে আরবি ভাষায় বলে ইসমু তাফদিল, অর্থাৎ এইটাকে সুপারলেটিভ বা কম্প্যারেটিভ ভাষায় ব্যবহার করা হয়। এটার মানে কি, আপনি যেমন ইংলিশে বলেন গুড, বেটার, বেস্ট, তো গুড বললে কি ভালো, বেটার মানে কি দুইটার মধ্যে ভালো, আর বেস্ট মানে কি দুইটা বা তিনটা বা চারটা বা পাঁচটা এর মধ্যে সবচাইতে যেটা ভালো সেটা হলো বেস্ট। তাহলে এই গুড, বেটার, বেস্ট এটা হলো কম্প্যারেটিভ, যেটা বেটার সেটা হলো কম্প্যারেটিভ, দুইটার মধ্যে তুলনামূলকভাবে ভালো, আর যেটা বেস্ট সেটা হলো সুপারলেটিভ, অর্থাৎ সেটা সব থেকে ভালো।
তা ইসমুত তাফদিল যে সিস্টেমটা আকবার, এটা কবির শব্দের মানে হচ্ছে বড়, আর আকবার শব্দের মানে হচ্ছে দুইভাবে হতে পারে। একটা হচ্ছে যে যে কোনো দুটা জিনিসের মধ্যে তুলনা করলে বড়, আবার আরেকটা তুলনা হতে পারে যে সব কিছুর মধ্যে সবচাইতে বড়। এখন আপনি ধরেন এটাকে আপনি কিভাবে চিন্তা করবেন যে আযান দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে আযানের শব্দটা বলা হলো যে আল্লাহ বড় বা আল্লাহ তুলনামূলকভাবে বড় বা আল্লাহ সবচাইতে বড়, এটার মানেটা কি? এখন ধরেন আপনি একজন খুব বড় সংবাদ পাঠক, আপনি সংবাদ পড়ছেন, এখন ওই সময়টায় আযান হলো, তাহলে আপনার কি হলো? আপনার ধরেন 7 লক্ষ 8 লক্ষ 10 লক্ষ ফলোয়ার, বা আপনি যখন আপনার চ্যানেলে খবর পড়েন আপনার হয়তো 20 লক্ষ মানুষ আপনার কথা শুনছে, হ্যাঁ, আপনার নিজেকে খুব বড় কিছু একটা মনে হবে। কিন্তু আবার ওই যে যখন শোনা হবে আল্লাহু আকবার, আপনি বুঝে যাবেন যে আপনি আসলে বড় না, আপনাকে এটা মনে করায় দেওয়া হলো যে আপনার থেকে বড় কেউ আছেন এবং তার প্রতি আপনার অব্লিগেশন আছে। আপনি চিন্তা করেন যে আপনি একজন দেশ নেতা, হ্যাঁ, আপনি সারা দেশের মানুষকে আপনি যখন কথা বলেন তখন তাদের একসাথে হতে হয়, তাদেরকে শুনতে হয় কথাগুলা, হ্যাঁ, তো আপনি যখনই তাদেরকে বলেন তারা একসাথে হয়ে যায় এবং আপনার কথা মতো তারা চলে, তারা আপনাকে মান্যগণ্য করে। তো আপনার নিজেকে মনে হয় যে আমি তো খুব বড়, আমি খুব বড় কবির, আমি অনেক বড় কিছু একটা। কিন্তু আপনি যখন আযান শুনবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনাকে স্মরণ করায় দেওয়া হবে যে তোমার থেকে বড় কেউ আছে, তো তুমি তার ডাকে সাড়া দিয়ে আসো। তো সুতরাং আপনি যত বড় রাজাই হন না কেন, আপনি যত বড় প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হন না কেন, নামাজের ডাক যখন হবে আপনাকে কিন্তু আসতে হবে। এবং আপনি চিন্তা করেন আপনাকে কে ডাকছে? একটা মুয়াজ্জিন। হ্যাঁ, এই লোক হয়তো বাংলাদেশে আমরা যাই না 8-10 হাজার 20 হাজার টাকা দিয়ে একটা মুয়াজ্জিনকে হয়তো 10,000 টাকা দেওয়া হয়। আর বাংলাদেশের যে এখন প্রাইম মিনিস্টার বলি বা প্রেসিডেন্ট বলি, তাদের বেতন কত? 5 লাখ 10 লাখ। তাহলে চিন্তা করেন যে আপনার থেকে কতটা নিম্ন স্তরের একজনকে ফাইন্যান্সিয়ালি চিন্তা করলে এমন একটা লোক মসজিদ থেকে উঠে আপনাকে ডাক দিচ্ছে। তাহলে আল্লাহ আপনি অনেক বড় ব্যক্তি হওয়া সত্ত্বেও আপনার থেকে তুলনামূলকভাবে অনেক ছোট একজন মানুষকে দিয়ে আল্লাহ আপনাকে স্মরণ করায় দিচ্ছেন যে তুমি নিজেকে যত বড় হ্যাডমলাই মনে করো না কেন, তোমার থেকে বড় কেউ আছে, এবং সেটা স্মরণ করাচ্ছে কে? তোমার থেকে অত্যন্ত ক্ষুদ্র কোনো একটা মানুষ। সুতরাং বোঝার চেষ্টা করো, নিজেকে হাম্বল করো, আল্লাহ ডাকছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজ পড়তে আসো। তো এই হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরের শব্দগুলা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। হ্যাঁ, আজকাল আবার এই যে ধরেন ইনফ্লুয়েন্সারের যুগে চিন্তা করেন যে হাজার হাজার ইনফ্লুয়েন্সার বা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারওয়ালা ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, এখন তাদের কি মনে হয় যে একটা সময় যে নিজেদেরকে অলমোস্ট তারা গডের মতো ভাবতে শুরু করে যে আমি যা বলি মানুষ তো তাই শুনে, তাহলে আমি মনে হয় কোনো একটা মানে সুপার ডুপার পারসন। আপনি ডোনাল্ড ট্রাম্পকে ধরেন, সে একটা আমেরিকার মানে মতো দেশ চালাচ্ছে, কত বড় ক্ষমতাধর লোক। তো তার নিজেকে কিন্তু মনে হয় যে আমি সবচেয়ে পাওয়ারফুল লোক, এই টাইপের একটা অ্যাটিটিউড কিন্তু তার মধ্যে কাজ করে। আমরা যখন মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের কিন্তু ইলাহ একজন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো যত বড় ইনফ্লুয়েন্সারই হোক, সে যত বড় কথাই বলুক, সে দেশের নেতা হোক, সে যাই বলুক না কেন, ডোনাল্ড ট্রাম্প হোক, সে ওইখান থেকে বসে যা ইচ্ছা বলুক, আমার মনে রাখতে হবে যে আমার হুকুমদাতা এবং আমার ইলাহ একজন। সুতরাং আশেপাশের যেই হোক না কেন, সে ইনফ্লুয়েন্সার হইতে পারে, সে প্রধান উপদেষ্টা হইতে পারে, সে ডোনাল্ড ট্রাম্প হইতে পারে, কিছু আসে যায় না। সে যদি আল্লাহর হুকুমের বাইরে আমাকে কিছু করতে বলে, আমার সেটা করার এখতিয়ার নাই। আমি যদি আল্লাহর হুকুমের বাইরে কোনো কথা ওই ইনফ্লুয়েন্সারের কথা দিয়ে বা প্রধান উপদেষ্টা বা ডোনাল্ড ট্রাম্প এদের কথা দিয়ে আমি শুনি এবং তাদের কথাটাকে যদি আমি প্রাধান্য দিই, তাহলে ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওখান থেকে আমি সরে আসলাম। এটা আমাদেরকে প্রতিনিয়ত স্মরণ করায় দেওয়া যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি ব্যক্তি হিসেবে যে আল্লাহ ছাড়া আমি আর কাউকে উপাসনা করি না। সুতরাং আইন যেটা আসবে পৃথিবীতে আমার চলার জন্য যে সমস্ত সিস্টেমগুলো লাগবে সেগুলো সব আল্লাহর তরফ থেকে ডিফাইন করা হতে হবে এবং কেউ যদি সেটার বাইরে যে নতুন কিছু আনতে চায় সেটাকে আমি নিতে পারবো না। তো এটা কিন্তু খুব পাওয়ারফুল কথা, কিন্তু এগুলো আপনাদেরকে চিন্তা করতে হবে, আমাকে চিন্তা করতে হবে এবং আমাদেরকে সেই অনুযায়ী আমল করতে হবে। এরপরের শব্দগুলা কি? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আল্লাহ এক, আল্লাহর যে ইলাহ, আমাদের তো আশেপাশে আরো অনেক ইলাহ আছে, তাই না? যেমন এই যে বললাম প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট, এদেরকে আমরা খোদার মতোই তো মান্য করার চেষ্টা করি, কিন্তু আল্লাহ মানে কি? আল ইলাহ, আল ইলাহ, শুধুমাত্র একজনই আছেন যিনি উপাসনার যোগ্য। তো এই যে বার্তাটা, এটা আমাদের কাছে নিয়ে আসছে কে? সর্বশেষ যে মেসেঞ্জার, সর্বশেষ যে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিয়ে আসছেন এবং তারপরে আর কোনো নবী আসবে না। তো এই যে আমি যখন শুনছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুআযযিন আমাকে মনে করাই দিচ্ছে, হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়ারফুল একটা রিমাইন্ডার। আপনি চিন্তা করেন যে যত বড় বড় আলেম ওলামারা আছেন, হ্যাঁ, ওনারা অনেক সময় এমন সব কথা বলেন যেটা শুনলে আপনার মনে হবে যে উনি হয়তো একটা নতুন কোনো বার্তা দিতে চাচ্ছেন। তো অনেক সময় আলেম ওলামাদের মধ্যেও কিন্তু গরিমা চলে আসতে পারে, কিন্তু আমরা যখন ওই কথাগুলা বারবার শুনবো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কিন্তু লাইনে চলে আসব এবং আলেম ওলামারা কিন্তু তখন আর বিপথে যাবেন না। তো এরকম অনেক ইসলামী ইতিহাসে আছে অনেক মানুষ যারা কিনা নিজেরা পথভ্রষ্ট হয়ে গেছে এবং তারা নিজেদেরকে নবী বা এই টাইপের দাবি করা শুরু করছে। যেমন ধরেন আপনার আল হাল্লাজ, হ্যাঁ, সে নিজেকে একসময় বলছে যে আনাল্লাহ, এরকম কিছু একটা। তারপরে আপনি ধরেন মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি, সে নিজেকে একটা সময় কি দাবি করলো? সে বলল যে সে ঈসা আলাইহিস সালাম। তারপরে সে দাবি করলো সে হচ্ছে গিয়ে নতুন মেসেঞ্জার, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সে আরেক নবী। সর্বশেষ মনে হয় সে নিজেকে খোদাও দাবি করছিল। তো এরকম অবস্থা হয়ে যাবে। তা এই যে আমরা একটা সময় লিমিটের বাইরে চলে যাওয়ার চেষ্টা করি, এই মেসেজটা কিন্তু আমাদেরকে বারবার স্মরণ করায় দেওয়া হচ্ছে আজানের মাধ্যমে যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ উনি হচ্ছেন আল্লাহর রসুল, এবং এটার মানে হচ্ছে উনি শেষ রসুল, এরপরে আর কোনো রসুল নাই। এরপরে কি বলা হয়? হাইয়া আলাস সলাহ, হাইয়া আলাস সলাহ, অর্থাৎ কি, তাড়াতাড়ি নামাজের দিকে আসো, তাড়াতাড়ি নামাজের দিকে আসো। আযান হওয়ার পরপরই আমাকে মসজিদে চলে যেতে হবে নামাজের দিকে। কেন? এরপরে সেটা বলা হচ্ছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। তো তুমি সলাতের দিকে কেন তাড়াতাড়ি করে আসবা? Why you need to rush? কারণ হচ্ছে হাইয়া আলাল ফালাহ, ফালাহ মানে কি? সাফল্য, সাফল্যের দিকে আসো। নামাজ পড়ার মানে এই না যে শুধু তুমি নামাজ পড়তে আসছো, আল্লাহর ইবাদত করতে আসছো। আল্লাহর ইবাদত করার মধ্যে কিন্তু তোমার ফালাহ বা সাফল্য আছে, পার্থিব সাফল্য আছে এবং জাগতিক সাফল্য আছে। অর্থাৎ তুমি যখন মসজিদে আসবা, তুমি যখন আল্লাহর ডাকে সাড়া দিতে আসবা, তখন প্রথম হলো তুমি নিজের মুসলমান যে আইডেন্টিটি সেটাকে অ্যাকনলেজ করছো, বাকি সব কিছু ফেলে তুমি নামাজ পড়তে আসতেছো। তাহলে তোমার আলটিমেট অবজেক্টিভ ঠিক আছে যে আল্লাহর ইবাদত করার জন্য আমি পৃথিবীতে আসছি। তোমার রাস্তাঘাট ঠিক আছে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তাঘাটে তুমি আছো। তারপরে নামাজ পড়তে আসলাম, আমি দেখতেছি যে আমার মতো হয়তো আরও অনেক মানুষ নামাজ পড়তে আসতেছে, মসজিদ ভর্তি, এবং এরা সবাই আমার এলাকার লোক। তাহলে কি হবে? আমার এলাকার যে মানুষজনের সাথে পরিচিতি সেটা স্ট্রং হবে। তারপরে আমরা যখন ঈদের নামাজে যাব, ঈদের নামাজেও এরকম আযান হয়, তাহলে আমরা যখন ঈদের নামাজ পড়তে যাব সমস্ত মানুষ একসাথে হচ্ছি আমরা, হ্যাঁ, তো সেখানে আমাদের যে ইসলামের একত্ববোধ সেখানে সেটা আরও স্ট্রং হবে। জুমার নামাজে এই জিনিসটা খুব বেশি প্রতিফলন হয় যে পুরা এলাকার লোকজন মসজিদে নামাজ পড়তে আসবে। হ্যাঁ, তারপরে সেখান থেকে আমরা আমাদের যে মেসেজিংগুলা, যে সেটা পার্থিব মেসেজিং হতে পারে বা ইহজাগতিক মেসেজিং হতে পারে, সেগুলা আমরা বারবার রিফ্রেশ করাই নিব নিজেদেরকে। তা এই প্রত্যেকটা জিনিস কিন্তু সাফল্যের একটা অংশ। তারপরে ধরেন খুব সিম্পলভাবে বলতে গেলে আপনি মেয়ের জন্য ছেলে খুঁজতেছেন, হ্যাঁ, ফজরের নামাজে আপনি একটা ইয়াং ছেলে খুঁজেন, আপনার মসজিদে পাওয়া যাবে অবশ্যই। আপনি চাকরি খুঁজতেছেন, আপনি মসজিদে ইমামকে এসে বলেন, ইমাম সাহেব একটা অ্যানাউন্সমেন্ট করে দিবে সবার জন্য যে এরকম একজন ভদ্রলোক আছেন চাকরি খুঁজতেছেন। আপনি একটা নতুন ব্যবসা দিলেন, আপনি মসজিদে এসে বলেন যে ভাই আমি এরকম একটা ব্যবসা দিচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার দোকানে আসবেন। তাহলে এই যে এলাকার মধ্যে আপনার যে সাপোর্ট স্ট্রাকচারটা ক্রিয়েট হবে, সেখান থেকে কিন্তু আপনি অনেক রকমের পার্থিব বেনিফিটও পেতে থাকবেন। বা আপনি ধরেন দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যাই হন না কেন, হ্যাঁ, তা আপনি যখন ঈদের নামাজে যাবেন, আপনি খুতবা হলো, নামাজ হলো, তারপর আপনি 5 মিনিট কথা বলেন, দেশের মানুষকে একসাথে করার জন্য এই নামাজ এবং এই যে মেসেজিং, এটা কত বড় গুরুত্বপূর্ণ তাহলে আপনি বোঝার চেষ্টা করেন। এই হলো হাইয়া আলাল ফালাহ। প্রতিটা জায়গায় ছোট থেকে শুরু করে সবচাইতে বড় প্রতিটা জায়গায় প্রতিটা মানুষের জন্য কিন্তু এখানে নামাজের বেনিফিট আছে। তো এই হলো হাইয়া আলাল ফালাহ, তোমরা তাড়াতাড়ি সাফল্যের দিকে আসো। যত তাড়াতাড়ি তোমরা নামাজের দিকে আসবা তত কিন্তু তোমরা সাফল্যের দিকে ধেয়ে আসতে থাকবা। তাই হলো হাইয়া আলাল ফালাহ। এরপরে কি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আবার কি স্মরণ করছি যে আল্লাহ, এই যে আজানের ডাক দেয়া হলো, নামাজের ডাক দেয়া হলো, সাফল্যের ডাক দেয়া হলো, তো সাফল্য আমরা পাবো ঠিকই, কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি যতই সফল হই না কেন আল্লাহু আকবার, আল্লাহ আমার থেকে বেশি বড়। আমি নিজেকে যতই বড় মনে করি, যতই হ্যাডমলা মনে করি, আমার থেকে বড় হ্যাডমলা একজন আছে। আবার যদি আমি চিন্তা করি আমি একজন হ্যাডমলা, আমার প্রধান উপদেষ্টা হ্যাডমলা, ট্রাম্প একজন হ্যাডমলা, আমরা সবাই মিলে অনেক পাওয়ার আমাদের, সারা পৃথিবীর মানুষকে আমরা কন্ট্রোল করতে পারি, কিন্তু আপনার থেকেও বেশি পাওয়ারফুল, আপনাদের সবার থেকে বেশি পাওয়ারফুল একজন আছে। এবং সেই রিমাইন্ডারটা আপনাকে আজানের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে যে আল্লাহু আকবার। এবং সর্বশেষ আবার কি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই। এটাকে আবারও আমরা মনে করাই দিচ্ছি। তো এই হলো আজানের যে শব্দগুলা এবং তার যে অর্থগুলা সেটা। এরপরে আরেকটা জিনিস হলো ফজরের সময়ে কিন্তু একটা এক্সট্রা কথা বলা হয়, সেটা হলো আসসালাতু খায়রুম মিনান নাউম। তো ফজরের সময় যেহেতু আমরা সবাই ঘুমাই এবং ওই সময়টার ঘুম যেহেতু সবচেয়ে সুন্দর ঘুম, এই জন্য এটা মনে করায় দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য মুআজ্জিন এই শব্দটা, এই বাক্যটা অ্যাড করে দেন, আসসালাতু খায়রুম মিনান নাউম। সলাত হচ্ছে খায়র, ভালো, মিনান নাউম ঘুম থেকে। আসসালাতু খায়রুম মিনান নাউম, সলাত হচ্ছে ঘুম থেকে ভালো। অর্থাৎ তোমার ঘুমটা অনেক সুন্দর, তুমি খুব ভালো ঘুমাও, ঠিক আছে, এই সময় তোমার ঘুম সবচাইতে সুন্দর হবে, কিন্তু এটাই তোমার পরীক্ষা যে তোমাকে এই ঘুম ছেড়ে সলাত আদায় করার জন্য ফজরের নামাজে আসতে হবে। যদি আসো তাহলে কি আছে তোমার জন্য? হাইয়া আলাল ফালাহ, তোমার জন্য সাফল্য আছে। এবং ফজরের নামাজে যারা উঠে মসজিদে আসেন এবং যারা ফজরের টাইমে দিনটা শুরু করেন, কাজ শুরু করেন, তারা কিন্তু খুব সফল মানুষ হবেন, এটা খুব স্বাভাবিক।
তো এই হলো আজানের যে ইতিহাস এবং তার যে অর্থগুলা সেগুলা এবং তার যে মর্মার্থ, অন্তত আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে, আমার বুঝে যে মর্মার্থ, সেটাকে আমি আপনাদের জন্য শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকার হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি উপকার পেয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাতে লাইক দিতে পারেন, এতে করে অ্যালগোরিদমে বুস্ট হবে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।